দেখুন, এর আগে তো আরেকটি কেন্দ্রীয় এজেন্সিও তদন্ত করে গেছে ওখানে, তো সুতরাং সেদিন তো এসব কিছু শোনা যায়নি। যে সময়টা আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি, এখনো পর্যন্ত শুধু দেখছি কিছু সূত্র থেকে বলা হয়েছে কিছু পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে সেটা এখনো পর্যন্ত সামনে দেখা যায়নি। ফলে এর উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া দেয়া এটা একটা কঠিন বিষয়। এখন ওখানে অস্ত্র ভান্ডার ছিল নাকি পরে বদনাম করার জন্য কেউ রেখে গেছে, এগুলো সবটাই এখনো পর্যন্ত একটা তর্ক সাপেক্ষ বিষয়। এখন যতক্ষণ না অফিসিয়ালি সেগুলো দেখা যাচ্ছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তা নিয়ে স্পষ্টভাবে কিছু বলছে, কোন জায়গায় পাওয়া গেছে সেই জায়গাটা এর আগের দফায় যে সেন্ট্রাল এজেন্সি এসছিল, আগের দিন তো আর একটা সেন্ট্রাল এজেন্সি একজনের বাড়ি তল্লাশি করে গেছে, সেদিনকে তো এসব শোনা যায়নি। তাহলে আজকে হঠাৎ অস্ত্র ভান্ডারের কথা শোনা যাচ্ছে, তো ফলে এগুলো কোনো একটা ওয়েল ডিজাইনড ক্যাম্পেনের জন্য পরিস্থিতিটা তৈরি কি তৈরি নয় সেটা খতিয়ে দেখতে হবে। আমার মনে হয় it is too early to make any comment, because কি পাওয়া গেছে সেটাও আমরা এখনো দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত, আর সেটা কিভাবে উদ্ধার হলো বা কতটা কি উদ্ধার হলো সেটা নিয়ে অফিসিয়াল কোনো ব্রিফিং এখনো পর্যন্ত নেই। যদি ভবিষ্যতে সেরকম কোনো পরিস্থিতি হয় আমরা নিশ্চিতভাবে আমরা কি বক্তব্য জানাবো তখন দেখব।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.